হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে সকাল সকাল ভাই বাজার থেকে বাজার করে নিয়ে আসছে। তো এইখানে ভাই দুটো মুরগি নিয়ে আসছে, আর এগুলো ছিল রোস্টেড মুরগি, যে কক মুরগিগুলো সেগুলো নিয়ে আসছে। তো প্রত্যেকটা ওজন ছিল কিন্তু প্রায় আটশো সাড়ে আটশোর মতো, আটশো সাড়ে আটশো গ্রাম। তো সেগুলো মুরগিগুলো এক সাইডে রেখে এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। আর আজকে কিন্তু আমাদের বাসায় রান্না করা হবে মোরগ পোলাও, সাথে ডিম থাকবে। তো আমি এখন মুরগিটার জন্য আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, ওগুলো আম্মু ব্লেন্ড করে দিবে। সাথে আমি এখানে মুরগিগুলোকে কেটে দিয়েছিলাম। আর যেহেতু আটশো সাড়ে আটশো গ্রামের মুরগি, মুরগিগুলোর সাইজ কিন্তু বিশাল বড় বড় ছিল। তো আমি এখন মুরগিগুলোকে কেটে নিচ্ছি। আর আমার কিন্তু মুরগিগুলো কাটতে ভালোই লাগে, কিন্তু আমরা সবসময় যেখান থেকে মুরগি কেটে নিয়ে আসি ওনারা একদম ঘিলা কলিজা বের করে মুরগিগুলোকে একটু পিস পিস করে ক্লিন করে দেয়। কিন্তু ভাই এবার যেখান থেকে নিয়ে আসে ওনারা কেটে জাস্ট ছুলে দিয়ে দিয়েছে, ভেতরের কোনো কিছুই মানে ঘিলা কলিজা বের করে দেয়নি। তো সেগুলো এখন আমাকে কেটে নিতে হচ্ছে। তো আজকের রান্নাটা কিন্তু একটু অন্য রকম বা একটু অন্যরকম স্পেশালভাবে রান্না করা হবে, কারণ আজকে আমাদের বাসায় যে রান্নাটা করাবে সেটা কিছু ভাইয়াদের খাওয়ানোর জন্য আসলে করা হবে। তো তাদের উদ্দেশ্যেই রান্নাগুলো করা হচ্ছে। তো এখানে কিন্তু আম্মু কিন্তু রোস্ট রান্নার জন্য যা যা লাগবে সবগুলো রেডি করে নিছে, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, আর আজকের রোস্টগুলো কিন্তু প্যাকেটের মশলা দিয়ে রান্না করা হবে। তাই আমি মুরগিগুলোকে প্রথমে একটু লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, তারপরে এখন ক্লিন করে নিচ্ছি। তো লবণ দিয়ে মেখে নিলে যে রক্তটা বা একটা পিছলা যে অংশটা থাকে সেগুলো কিন্তু বের হয়ে যায়। তো এদিকে কিন্তু ডিমগুলো সিদ্ধ দেওয়া হয়ে গেছিলো। তো আম্মু ডিমগুলোকে ছিলে দিয়েছিলো, সাথে ভাইও ডিমগুলো ছিলে দিয়েছিলো। তো আম্মু ওদিকে রান্নাটা বসাই দিয়েছে, আর আমি এখানে ভাইয়ের সাথে বসে বসে ডিম ছিলতেছিলাম। তো এখানে আজকে প্রায় আটজন ভাইয়ের জন্য রান্না করা হবে, তো ওনাদের জন্যই এখানে আসলে মেইনলি রান্নাটা করা। তো এখানে আমরা আটটা ডিম নিয়েছিলাম, আটটা ডিম নিয়ে এগুলোকে ভালো করে ছুলে নিয়েছি। তো আম্মু দিয়ে কিন্তু রোস্ট রান্নার জন্য মুরগিগুলোতে একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছে। তো এখন যেহেতু কক মুরগি, তো এগুলো কিন্তু রোস্ট রান্নার সময় বেশি একটা ভাজতে হয় না, ভাজলে শক্ত হয়ে যায়। তো সেই জন্য আম্মু কিন্তু জাস্ট হালকা করে একটু ভেজে নিছে, ভেজে তারপর উঠে নিয়েছে। তো এই তো মুরগিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর মুরগির পিসগুলো কিন্তু অনেকটা বড় বড় ছিল, যেহেতু বড় মুরগি ছিল তাই সেই জন্য মুরগির পিসগুলো অনেক বড় বড় ছিল। তো দিয়ে কিন্তু আম্মু এখন রোস্টগুলো রান্না করা শুরু করে দিয়েছে। আর আম্মুর হাতে এই রোস্টের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আর আম্মুর হাতের রোস্টটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখানে কিন্তু আম্মু এই যে বাদাম বাটা, তারপর পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে এখানে মশলাটা কষাচ্ছে, আর সাথে কিছুটা লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। এগুলোতে লাল মরিচের গুঁড়াটা দিলে টেস্টটা একটু ভালো হয়। তো এখন ডিমটা একপাশে ভেজে নিচ্ছে, আর সাথে কিন্তু এখন মশলাটা দিয়ে দিল। মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষানোর পর এখন টক দইটা দিয়ে দিচ্ছে, আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছে। তো সবার লাস্টে সস দিয়ে দিছে। সস দেওয়ার পর মশলাটা কষিয়ে তারপর মুরগিগুলো দিয়ে দিছে। আর এখন কিন্তু মুরগিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেবে, কেন মুরগিগুলো কিন্তু অল্প একটু ভাজা হয়েছে। তো ভালোভাবে সিদ্ধ করার পর দুধ দিয়ে ভালো করে সিদ্ধ করানোর পর যখন ঝোলটা ঘন হয়ে আসছে তখন আম্মু ঘি দিয়ে দিয়েছে। ঘিয়ের পর কিন্তু কিছুটা গোলাপ জলও দিয়ে দিছে। গোলাপ জল দিলে রোস্টের থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর মুরগির কাঁচা গন্ধটাও থাকে না। ঘি দেওয়ার কারণে এমনিতেও টেস্ট অনেক ভালো আসে। তা আম্মুর কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে, এখন পোলাও বসাই দিছে। আর পোলাওটা কিন্তু আজকে সেই গাজর দিয়ে রান্না করা হবে। তো এখানে প্রায় দুই কেজি চালের পোলাও ছিল। তো সেখানে আম্মু ফ্রোজেন কিছু গাজর কুচি দিয়ে দিছে। দেওয়ার পর এখন এগুলোকে ভালোভাবে নেড়ে পানি দিয়ে ঢেকে দিছে। তো আজকে সব রান্না কিন্তু আম্মুই করতেছে। তো ওইখানে কিন্তু পোলাওটা বসায় দেওয়ার পর এখানে শসাগুলো কেটে নিচ্ছে। তো শসা আর লেবুগুলো আম্মু এভাবে ছিলে দিচ্ছিলো, আমি পরে ওগুলো কেটে নিব। তো শসাগুলো কিন্তু অনেকটা ফ্রেশ ছিল। তো এগুলো আজকে ভাই সব ভাইয়াদের জন্যই নিয়ে আসছে। তো এখন কিন্তু এই যে পোলাওটা কিন্তু পানিটা শুকিয়ে আসছে, এখন আম্মু সবার লাস্টে ঘি দিয়ে দিছে। ঘি দেওয়ার পর একটু মিক্সড করে দিছে, মিক্সড করে এটাকে ভাপে ভাপে সিদ্ধ করে নিছে। তো এই তো এখানে কিন্তু আম্মু এখন ভাইয়াদের জন্য বক্স রেডি করতেছিল। তো প্রথমে ডিম দিচ্ছিল, ডিমগুলো কিন্তু ভেজে তারপর রোস্টের মধ্যে আম্মু এমনিতে দিয়ে রেখেছে দিয়ে রাখছিল। তারপর এখন প্রত্যেকটা বক্সে এক পিস করে রোস্ট দিয়ে দিচ্ছে। তো প্রথমে কিন্তু রোস্টগুলো দিয়ে দিচ্ছে, তারপরে ঝোল দিবে। তো এখানে কিন্তু আম্মু সবগুলো দুইটা যে চিকেন নিয়ে আসছিলো সেই দুইটা এখানে বক্সে আম্মু রেডি করে দিয়েছে। দেওয়ার পর এখন প্রত্যেকটাতে এক চামচ করে ঝোল দিয়ে দিবে। যেহেতু শুধুমাত্র মোরগ পোলাও, একটু ঝোল না হলে আসলে খেতে মজা লাগে না। তো তারপর শশাগুলো কিন্তু এখানে দিয়ে দিব না, শশাগুলো আম্মু আলাদা করে দিয়ে দিবে। তো ভাইয়ারা খাওয়ার পর অনেক প্রশংসা করছে আম্মুর হাতে রান্নার। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।